আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে ফজল মিয়া বসো। কি খবর ফজল মিয়া, কি মনে করে আসছো?
আসছিলাম তো ভাই এটা দরকারে, সামনে তো কোরবানি ঈদ। আমি ভাবছিলাম এবার কোরবান দিব না, কিন্তু ছেলেটা যেভাবে বায়না ধরছে যে বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাইতে পারবো না কোরবান না দিলে, কিন্তু কোরবান তো দেওয়াই লাগে। এখন কয়টা টাকা শর্ট ছিল আর কি, এখন কয়টা টাকা দিলে ভালো হতো।
টাকা লাগবো?
হ্যাঁ।
টাকা দেবো আমি, সমস্যা নাই। আমার সিস্টেম তো জানোই, মাসে মাসে হিসেব অনুযায়ী আমার টাকা দিতে হইব।
জি অবশ্যই।
যদি হিসেব অনুযায়ী না দাও তাহলে কিন্তু পর্যায়ক্রমে এটা ইন্টারেস্ট বাড়বো। টাকা বাড়লে কিন্তু পরে আমার কিছু করার থাকবো না।
জি জি ঠিক আছে মাতবর সাহেব, আপনি মাসে মাসে লোক পাঠিয়ে দিয়েন, আমার হিসাবে যা আসে আমি আপনাকে দিয়ে দেবো না।
তাহলে যাও, গরু যখন কিনতে যাবে টাকা আমার কাছ থেকে নিয়ে যাও।
ঠিক আছে তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
বন্ধু কই যাস? আমি তো তোর বাসায় যাইতেছিলাম তোর লগে দেখা করার জন্য।
যাইতাছি বাজারে কিছু চারা গাছ আনতে। কেন তুই আমারে কি লেগে খুঁজর?
এবার তুই তো টাকা পয়সা শর্ট, ভাবতেছিলাম তোর সাথে ভাগে কুরবানি দিতাম, এই ব্যাপারে আর কি কথা বলতাম।
আরে বেটা কি কস, আমি কোনো সময় কুরবানি দেই না। হুদায় কুরবানি দিয়ে টাকা পয়সা নষ্ট করে লাভ কি?
দূর বেটা, তোরা তো টাকা পয়সা, তুই কুরবানি যাস নাকি?
শোন, আমার শ্বশুর বাড়ি থেকে যে পরিমাণ মাংস পাই আর সমাজ থেকে যে পরিমাণ মাংস পাই এই দিয়ে আমার চলে যায়। হুদায় কুরবানি দিয়ে টাকা পয়সা নষ্ট করে লাভ কি?
ও এই কথা, তুই তো বেটা ছোট মনের মানুষ। আল্লাহ কি তোর কম দিছে? তুই নিজে থাকতে পরের আশা করবি কে? তাছাড়া তোর উপরে তো কুরবানি ওয়াজিব।
শোন, আমার জ্ঞান দিতে আইস না। তোর মন চাইলে তুই কুরবানি দেখা, তুই যাবি কিনা আমার সাথে ওঠ, তোর আগাই দিয়ে আসি।
তোর সাথে আমার যাওয়ার শখ মিটা গেছে, আমার কুরবানি দেওয়ার শখ মিটা গেছে।
আচ্ছা থাক তাইলে, আমি যাই গে।
কিরে ফজল, কেমন আছস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তোর তো কোনো খোঁজ খবরই নাই।
খোঁজ খবর থাকবে কেমন, তুই কেমন ঠিক মতো বাজারে আসস?
আরে আমি ব্যস্ত হয়ে গেছি, আর আসা হয় না আগের মতো।
ও, তো দিন গেলে কি অবস্থা?
এই যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই আমার আছি আলহামদুলিল্লাহ। একটা কয়েল দেন ভাই। বস কয়েল আছে না?
ভাই নতুন দোকান দিছে তো কয় লাখ নাই গা।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে আসি।
ভাই স্বাধীন ভাই বসেন, চা খাইয়া যান। আপনার অনেকদিন পরে পাইছে ভাই, একটা চা খাইয়া যান, অনেকটা অন্তর থেকে অনেক খুশি হবো।
আচ্ছা ঠিক আছে, আমার তো সময়ও কম। আচ্ছা ঠিক আছে তাহলে বানান।
বসেন ভাই বসেন। তারপর কি অবস্থা? সামনে তো কুরবানি ঈদ, তুই কি ব্যবস্থা করলি?
কি আর ব্যবস্থা করবো, এবার হাতেও টাকা পয়সা নাই, পোলাটাও বায়না ধরছে, কোরবানি দেওয়া লাগবে। কোরবান না দিলে নাকি পোলাটা বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাইতে পারবো না। ওদিন রাগ করে বলছে যে কোরবান না দিলে আমি বাড়ি থেকে চলে যাবো। তাই আর কি করবো, আরেকজনের কাছ থেকে টাকা হালাত করে সুদের উপরে আইন না কোরবান দিতে হবে।
আর কইস না, এই কুরবানি তাইলেই ঝামেলা। আসার সময় রাস্তার মধ্যে নূর মোহাম্মদ ধরছে আমারে, আমার লোকে নাকি সে শেয়ারে কুরবানি দিব। তুই কো, আমার কি কুরবানি দেওয়া দরকার? আমি শ্বশুর বাড়ি থেকে যে গুস্ত পাই, সমাজ থেকে যেটা পাই, মোটামুটি আমার চলে যায়। হুদাই কুরবানি দিয়ে টিয়া নষ্ট করে লাভ আছে? হুদাই হুদাই কুরবানি দিয়ে টিয়া নষ্ট করবো?
আসলে ভাই আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই।
বলেন।
বলেন।
আপনারা আসলে দুইজনই ভুলের মধ্যে আছেন, বুঝছেন? যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি বলবো।
জি বলেন বলেন।
সমস্যা নাই ভাই, বলেন।
এই যে আপনি বললেন যে আপনার ছেলের সন্তুষ্টির জন্য আপনি এই টাকা সুদের উপরে আইনা কুরবানি দিচ্ছেন, এটা আসলে কিন্তু জায়েজ নাই। সুদের উপরে কুরবানি তো কোনোদিনও আল্লাহ দরবার কবুল হবে না। এবং আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহ সন্তুষ্টির জন্য না, আপনি কুরবানি দিচ্ছেন আপনার ছেলের সন্তুষ্টির জন্য। এটা আপনার সওয়াবের থেকে আরো বেশি গুনাহ হবে, বুঝতে পারছেন ভাই? আর আপনি আপনার যে ভুলটা সেটা হলো আপনি ভাবতেছেন যে কুরবানিটা আসলে শুধু গরুর গোস্ত খাওয়ার জন্য। কুরবানিটা আসলে শুধু গরুর গোস্ত খাওয়ার জন্য না ভাই। কুরবানি হচ্ছে এটা একটা ওয়াজিব ইবাদত। যাদের সামর্থ্য আছে, নেশাব পরিমাণ মাল আছে, তাদের কুরবানি দেওয়া ওয়াজিব। আর যারা সামর্থ্য থাকতেও কুরবানি দেয় না, তারা গুনাহগার হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এরকম আছে যে কেউ যদি সামর্থ্য থাকা অবস্থায় কুরবানি না দেয় সেজন্য ঈদগাহের মাঠে না আসে, এরকম কঠিন কথাও বলা হয়েছে। সুতরাং ভাই আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনাকে কুরবানি দিতে হবে, যতই আপনি গুস্ত পান, যতই আপনার চতুর্দিক থেকে গুস্ত আসুক। বুঝতে পারছেন ভাই?
জি ভাই, আপনার কথা আমরা বুঝতে পারছি। আসলে আমরা মুসলমান, কিন্তু আমরা অনেক কিছু জানি না এবং জানার চেষ্টাও করি না। ইনশাল্লাহ ভাই, আমি চেষ্টা করব আমি আমার সাধ্য অনুযায়ী কুরবানি দেওয়ার জন্য।
জি ভাই, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি আর হারাম টাকায় কোরবানি দেব না। ইনশাল্লাহ চেষ্টা করব নিজের কামাই করে রোজগার করে কোরবানি দেওয়ার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদের ব্যবহারে আমি খুব খুশি হলাম, বুঝছেন? আপনারা যেভাবে সত্যটাকে এভাবে মেনে নিলেন, এভাবে যদি সবাই সত্যটাকে মেনে নিত তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হইতো। আমি দোয়া করি আপনারা যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হালাল ইনকাম দিয়ে কুরবানি দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমি যাই তাহলে। হ্যাঁ,
স্বাধীন ভাই, আমি অনুরোধ করছি সামনে থেকে আমি কুরবানি দিব না।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুক। ঠিক আছে ভাই, দোয়া রইল।
ভাই দোয়া চাই।
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কুরবানি কুরবানি দে কুরবানি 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 দে কুরবানি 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 দে কুরবানি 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 দে কুরবানি কুরবানি।